হ্যাঁ, বাজারে ফুলকপি আলুর মতোই সস্তা হয়ে গেছে ধনে পাতা আর টমেটো। গ্রীষ্মের সময় এদের প্রায় হাতে পাওয়াই মুশকিল, আর পেলেও খুব একটা ভালো কোয়ালিটির থাকে না, খেতেও ইচ্ছে করে না, দেখেই কেমন মনে হয়। এখন যে ধনে পাতা টমেটো পাচ্ছেন সেটা সত্যি অসাধারণ, দেখতেও যেমন খেতেও তেমন। তাই এর যে স্বাদ আর গুণ একসঙ্গে বজায় রেখে আপনি এটাকে ড্রাই করে বাড়িতে খুব সহজেই স্টোর করে রাখতে পারেন গ্রীষ্মের জন্য, যে কোনো সিজনে বা চিপস বা ড্রাই জাতীয় যে কোনো খাবার ব্যবহারের জন্য এটা আপনি ব্যবহার করতে পারবেন। এর জন্য প্রথমে আমি ধনে পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়ে একটা এয়ার ড্রায়ারের জন্য এটাকে আমি এয়ার ফ্রায়ারের মধ্যে নিয়ে নেব। এয়ার ফ্রায়ারটাকে প্রথমে ভালো করে আমি নিচেটা মুছে নিয়ে ধুয়ে পাতাগুলো পরিষ্কার করার পর আমি এয়ার ফ্রায়ারের মধ্যে এটা দিয়ে এটাকে আমি ড্রাই করতে দেবো। এটা খুব সহজেই হয়ে যায়, বাড়িতে যদি এয়ার ফ্রায়ার থাকে আপনার, আপনি এটা খুব সহজেই করে নিতে পারবেন। যে কোনো সবজি, টমেটো বলুন, বিট বলুন বা যে কোনো সবজি যদি আপনি ড্রাই করতে চান, এই প্রসেসে আপনি খুব সহজে বাড়িতে কিন্তু ড্রাই করে এটা সংরক্ষণ করতে পারবেন বহুদিন। আমি যেমন কসুরি মেথিও করেছি, সেরকম ধনেপাতাও করে নিয়েছি এই সিজনে। এই পর্যায়ে আমাকে লক্ষ্য রাখতে হবে, খুব একটা সময় লাগে না আমার, আমার পাঁচ থেকে ছয় মিনিট লাগে, খুব বেশি হলে সাত আট মিনিট লাগে। তাই দশের নিচেই রাখবো সেটিংটা। আর আমি যে আমার যে ওভেনটা আছে সেটাকে আমি মোটামুটি ওয়ান ফিফটি বা ওয়ান ফর্টির মধ্যে রাখবো, যাতে আমার ধনেপাতাগুলো পুড়ে না যায়। এই অবস্থাতে আমি ছ মিনিট এক, এক পিট করবো এবং ছ মিনিট আর এক পিট করে নিয়ে আমি এটা ড্রাই করে নেবো। আপনার যদি অন্য সেটিংস থাকে আপনি সেই হিসেবে কিন্তু একই রকমভাবে সেট করে নিতে পারেন। এভাবে আমি অন করে দিলাম। এখন আপনার যদি বাড়িতে এয়ার ফ্রায়ার না থাকে, আপনি এখন যদি সানড্রাই করে রাখেন সেক্ষেত্রেও কিন্তু এগুলোর সেন্ট মানে অ্যারোমা আর এর মধ্যে যে গুণটা থাকে সেটা খুব ভালো থাকে। এই সিজনটাই একদম পারফেক্ট সিজন আপনার এগুলো ড্রাই করে আপনার সংরক্ষণ করে রাখার জন্য। আমি, আমি করে রাখি প্রত্যেক বছরই মেথি, মেথি শুকনো বা বিটরুট এগুলো আমি করে রাখি। তার সঙ্গে এবছর আমি ধনেপাতাও করে রাখলাম। টমেটোর পাউডারও করে রাখতে পারেন বা আদার পাউডার করে রাখতে পারেন। দেখছেন আমি এটা বের করে নিলাম, এটা একটু গরমই আছে, দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসছে। এর মধ্যে কোনো কিন্তু রোদে শুকানোর মতোই হয়ে এসছে কালারটা, কালারটা কিন্তু ব্ল্যাক হয়ে যায়নি, একটু গরম আছে। এটা আমি এভাবে তুলে থালার মধ্যে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর এটা মচমচে আর ড্রাই হয়ে গেছে। আওয়াজ শুনে বুঝতেই পারছেন নিশ্চয়ই যে কত সুন্দর এটা মচমচে হয়েছে আর ভেঙে যাচ্ছে, হাতে হাত দিয়ে গুঁড়ো হয়ে যাচ্ছে। কত সুন্দরভাবে আপনি এভাবে ড্রাই করে আপনি যে কোনো মশলা হিসেবে ব্যবহার করতে পারেন, বা যে সিজনে আপনি ধনেপাতা পাবেন না বা অ্যাভেলেবেল না সেই সিজনের জন্য আপনি যে কোনো সবজি এভাবে ড্রাই করে রাখতে পারেন।
What did you put that in that oven?
আমার তো খুব উপকারে লাগে। আমি চিপস বানাই বাচ্চাদের জন্য বা কুরকুরে জাতীয় কিছু বানালে এই এইরকম করে টমেটো পাউডার ড্রাই করে রাখি, আদার পাউডারও ড্রাই করে রাখি, খুব ভালোভাবে ব্যবহার করতে পারি।
Wonder.